চলুন আজকে আমি আমার এক বন্ধুর গল্প বলি। বন্ধুর নাম হচ্ছে রিপন। এই রিপনের না গোটা পৃথিবীতে কোথাও কোনো ঘটনা ঘটলে তার প্রভাব যে তার জীবনে পড়বে না, এটাই তার বিশ্বাস। এই যেমন ধরুন, কিছুদিন আগে যখন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ চলছিল, তখন সে বলে উঠল যে সে তো অনেক দূর, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে আমার বাড়িতে এমন কিছু প্রভাব পড়বে না। আবার তেমনই যখন কিছুদিন আগে ভারত পাকিস্তান একটা টেনশন তৈরি হলো, তখনও সে মনে করলো যে এই দেশের মধ্যে অনেক শান্তি আছে এবং আমার বাড়িতেও তার কোনো প্রভাব পড়বে না। আর সব থেকে বড় বিষয়, যখন সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ইরানের একটা বড়সড় টেনশন তৈরি হলো এবং নিউক্লিয়ার যুদ্ধের একটা সম্ভাবনাও তৈরি হয়েছিল, তখনও পর্যন্ত সে চুপ করেছিল এবং তার মধ্যে সেই বিশ্বাসটা তখনও ছিল। সে বলতো যে তার জীবনে নাকি কোনো রকম প্রভাব পড়বে না। এবার এই ঘটনার পরে সে যখন একদিন বাজারে গেল কিছু শাকসবজি কিনতে, তখন গিয়ে দেখলো আলুর দাম অনেক বেড়ে গেছে, পটলের দাম বেড়ে গেছে, টমেটোর দাম বেড়ে গেছে। তেমনই চিনি, তেল, এরকম দৈনন্দিন জীবনের যে সমস্ত হেঁসেলের প্রয়োজনীয় রন্ধন দ্রব্যাদি রয়েছে সেগুলোরও দাম বেড়ে গেছে। তখন দোকানিকে সে জিজ্ঞাসা করলো যে এই সমস্ত জিনিসের দাম বাড়ার কারণটা কি? তখন দোকানি বললো যে ওই ইসরায়েল এবং ইরানের মধ্যে টেনশন চলছে, সেই জন্য তেলের দাম বেড়েছে এবং তেলের দাম বাড়ার জন্য এখানে সেই সমস্ত জিনিসগুলো অন্য জায়গা থেকে আসতে ট্রান্সপোর্ট কস্ট সেটা বেড়েছে। এত দিনে রিপনের বিশ্বাস হয়েছে যে গোটা পৃথিবীতে যদি কোথাও না কোথাও একটা বড় টেনশন তৈরি হয়, তাহলে তার প্রভাব আমাদের ঘরের মধ্যেও পড়বে। আসলে আমাদের এই গোটা বিশ্ব বর্তমানে নিজেদের মধ্যে ইন্টারলিঙ্কড হয়ে আছে, এতটাই কানেক্টেড হয়ে আছে যে আমাদের এই গ্লোবাল মার্কেট সেটা খুব সেন্সিটিভ জায়গায় রয়েছে এবং পৃথিবীর এক কোনায় যখন এরকম একটা টেনশন তৈরি হয় তখন তার এফেক্ট ঠিক অন্যদিকে পড়ে। এখন রিপন আবার দেখেছে তার এসআইপি পোর্টফোলিও নাকি থ্রি পার্সেন্ট ডাউনে চলছে। আবার এই এসআইপির কথাটা যখন বললাম, তাহলে এটাও বলে রাখি যে মিউচুয়াল ফান্ডে যখন আপনারা ইনভেস্ট করছেন তখন সমস্ত সেক্টর কিন্তু যুদ্ধ লাগলে পড়ে না, কিছু কিছু সেক্টর আছে সেই সেক্টরের স্টকগুলো কিন্তু উপরের দিকে যায়। এবার আমরা আলোচনা করব যে এই মিউচুয়াল ফান্ডে যুদ্ধকালীন পরিস্থিতিতে কোন সেক্টর বা কোন কোম্পানিগুলো ডাউনের দিকে যায় আর কোন কোম্পানিগুলো উপরের দিকে যায়। নমস্কার, আমি Arijit, case study by Arijit YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ এই যে আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের কাছে এই সাবস্ক্রিপশনে কোনো মূল্য না থাকলেও আমাদের কাছে এই সাবস্ক্রিপশন যথেষ্ট মূল্যবান এবং এক একটি সাবস্ক্রিপশন আমাদের এইরকম কন্টেন্ট বানাতে যথেষ্ট মোটিভেট করে। আমরা যদি আমাদের এই পৃথিবীর ম্যাপটিকে আলাদা আলাদাভাবে ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো যে এই পৃথিবীর মধ্যপ্রাচ্যের এই পাঁচটি দেশ হচ্ছে আমাদের শক্তির উৎস। এই পাঁচটি দেশ হলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, ইরাক, ইরান এবং কুয়েত। এখন ইসরায়েল এবং ইরানের মধ্যে যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে তখন ইউএসএ অর্থাৎ আমেরিকা ইরানের ওপর একটি তেলের স্যাংশন লাগিয়েছে। এই ইরানের তেল ম্যাক্সিমামটা সরবরাহ করে চীন, যারা আমেরিকার স্যাংশনকে খুব একটা গুরুত্ব দেয় না। কিন্তু আমরা যদি ভারতের আমদানিকৃত তেলের স্ট্যাটিস্টিক্স ডেটাটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে প্রায় পঞ্চাশ শতাংশ ভারতের আমদানিকৃত তেল আসে এই মধ্যপ্রাচ্যের দেশগুলি থেকে। এখন এই যুদ্ধকালীন পরিস্থিতিতে ইরান নিজেদের দিকে বিশ্বের বড় বড় দেশগুলিকে টানতে তারা একটা নতুন প্ল্যান করেছে। তারা তাদের পার্লামেন্টে তাদের অধিকৃত হারমুজ প্রণালী নামে যে জায়গাটি রয়েছে সেটিকে সম্পূর্ণভাবে ক্লোজ করার চিন্তা ভাবনা করেছে। আর এই হারমুজ প্রণালী দিয়েই ভারতবর্ষ মিডল ইস্ট থেকে প্রায় পঞ্চাশ শতাংশ তৈল আমদানি করে থাকে। যদিও ভারত ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় রাশিয়া থেকে প্রচুর পরিমাণে ক্রুড অয়েল আমদানি করেছিল, তবুও সেই ডেটা ভারত সরকার কখনোই লিক করেনি, কারণ সেই সময় আমেরিকা রাশিয়ার ওপর একটা স্যাংশন জারি করে এবং ভারত কখনোই চায় না যে আমেরিকার সেই স্যাংশনকে উপেক্ষা করতে। এখন আমরা চলে আসি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে এই টেনশনের জেরে ভারতবর্ষের শেয়ার মার্কেটে কোন কোন কোম্পানিগুলি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রথমেই বলে রাখি, পেইন্ট শিল্পের ওপর একটা বড়সড় প্রভাব পড়তে চলেছে। তার কারণ আমরা সবাই জানি যে ক্রুড অয়েলের একটা বাই প্রোডাক্ট হিসাবে আমাদের বিভিন্ন রকম পেন্টস তৈরি করা হয় এবং যখন ক্রুড অয়েলের দাম ঊর্ধ্বমুখী হবে তখন অলরেডি সেই পেন্টসের দাম বাড়তে থাকবে। প্রসঙ্গক্রমে বলে রাখি যে ভারত সরকার রিসেন্টলি একটা তাদের সঞ্চিত তৈলের ডেটা পাবলিশ করেছে, যার মধ্যে তারা বলেছে যে দশ দিনের তৈল তারা মজুত রেখেছে এবং এই দশ দিনের মধ্যে ইরান এবং ইসরায়েলের যদি যুদ্ধ পরিস্থিতির কোনো উন্নতি না ঘটে তাহলে অবশ্যই এই তৈল আমদানির শুল্ক বৃদ্ধির জন্য ভারতীয় মার্কেটে তার একটা প্রভাব পড়বেই। ওই দুই দেশের টেনশনের কারণে ভারতবর্ষের মার্কেটে যে পরবর্তী সেক্টরটি মুখ থুবড়ে পড়তে চলেছে সেটি আর কিছু নয়, টায়ার শিল্প। এমআরএফ, সিএট টায়ারের মতো যে সমস্ত স্টকগুলি রয়েছে তারা অলরেডি নিম্নমুখী হয়ে গেছে। এর সঙ্গে সার, রাসায়নিক দ্রব্য এবং প্লাস্টিকজাত বিভিন্ন দ্রব্যের দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাদের শেয়ার বাজার এই কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই মিডল ইস্টের টেনশনের কারণে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত যে সেক্টরটি হচ্ছে সেটি হচ্ছে বিমান চলাচল সেক্টর। আমরা স্বাভাবিকভাবেই দেখেছি যে যখন মিডল ইস্টে টেনশন তৈরি হয় তখন সেই সমস্ত জায়গায় যে আকাশসীমার মধ্যে দিয়ে কোনো রকমভাবে বিমান চলাচল করতে পারে না। স্বাভাবিকভাবেই বিমান কোম্পানিগুলিকে একটি নির্দিষ্ট রুটে যাওয়ার জন্য অনেকটা পথ বেশি অতিক্রম করতে হচ্ছে, যার জন্য ক্রুড অয়েলের যে খরচা রয়েছে সেটা অবশ্যই স্বাভাবিকের তুলনায় অনেক গুণ বেড়ে গিয়েছে। আর এই টেনশনের কারণে ভারতীয় যে কোম্পানিটি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হচ্ছে আদানি পোর্ট। কারণ আমরা জানি ইরানের চাবাহার যে পোর্টটি রয়েছিল সেটি আদানি গোষ্ঠী সেটাকে দীর্ঘদিনের জন্য লিজ নিয়েছিল এবং খবর মোতাবেক সেই পোর্টটি কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এর সঙ্গে সঙ্গে আদানি পোর্টের শেয়ার প্রায় একদিনে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত নিচে নেমে গেছে। মিডল ইস্টে এই টেনশনের কারণে ভারতের একটি বীমা সংস্থাও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেটির নাম হলো নিউ ইন্ডিয়া অ্যাসিওরেন্স। এই কোম্পানিটি মূলত যে সমস্ত শিপিং কর্পোরেশন কোম্পানিগুলি রয়েছে তাদেরকে সামুদ্রিক ঝুঁকির উপর ইনসিওর করে। অর্থাৎ সমুদ্রের উপর দিয়ে যাওয়ার সময় যদি সেই সমস্ত কন্টেনার বা জাহাজগুলি কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়, তার জন্য প্রচুর পরিমাণে ইন্স্যুরেন্সে ক্লেম হয় এই কোম্পানিটি থেকে। তবে মিডল ইস্টে যুদ্ধের কারণে শুধুমাত্র ভারতীয় কোম্পানিগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে তা নয়। আমি আগেও বলেছিলাম, যখন যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তখন কিছু কিছু কোম্পানি আছে তাদের শেয়ারের দাম ঊর্ধ্বমুখী হয়। যেমন ধরুন আমাদের যে সমস্ত ডিফেন্স সেক্টরের স্টকগুলো রয়েছে সেগুলো বেশ কিছুদিন ধরে বেশ চাঙ্গা জায়গায় রয়েছে। কোনো কোনো স্টক টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট উপরে চলছে। আবার শুধুমাত্র ডিফেন্স স্টক নয়, শিপিং কর্পোরেশন যেগুলো রয়েছে, যেমন ধরুন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া অর্থাৎ এসিআই, এর স্টক এখন ঊর্ধ্বমুখী। এছাড়াও গ্রেট ইস্টার্ন শিপিং কর্পোরেশন যে কোম্পানিটি রয়েছে তার স্টক এই যুদ্ধকালীন পরিস্থিতিতে একদিনে দশ শতাংশ বাড়তে দেখা গিয়েছে। একজন ভারতীয় দৃষ্টিকোণ থেকে এই যুদ্ধের যদি লাভ এবং ক্ষতি আলোচনা করা হয়, তাহলে লাভ এবং ক্ষতির মধ্যে ভারতের এই যুদ্ধে ক্ষতির পরিমাণই বেশি হবে। এছাড়াও আমরা লাভ ক্ষতির বিষয়টিকে যদি পাশে সরিয়ে রাখি, তাহলে আমরা সবসময় চাইব যে পৃথিবীর সমস্ত জায়গায় প্রতিটি কোণে যেন শান্তি পরিস্থিতি বজায় থাকে। কেননা যুদ্ধ সবসময় একটা ধ্বংসাত্মক রূপ নিয়ে গোটা পৃথিবীতে তাণ্ডব চালায়, যেটা আমরা কখনোই কেউ চাই না।